Hello friends, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আমরা রোজকে আর একঘেয়েমি চিকেন কষা খেয়ে খেয়ে অনেকেই হয়তো বোর হয়ে গেছি। তখন ভাবি যদি একটু আলাদা রকম টেস্টের চিকেন কষা বানানো যায় তাহলে কেমন হতো। চলুন তাহলে আজকে আমি সেই রকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি 750 চিকেন। এবার দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিলাম 1 টেবিল চামচ টক দই আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু উপকরণ চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। তারপর 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা বানিয়ে নিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। দেখুন বেরেস্তাটা একদম রেডি হয়ে গেছে। আমি অর্ধেকটা পেঁয়াজ তুলে নেব। এই অর্ধেক পেঁয়াজটা আমি পরে ব্যবহার করব রান্নায়। এবার বাকি অর্ধেকটা পেঁয়াজ আর যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। খুব অল্প পরিমাণে গোটা গরম মশলা দিয়েছি। এবার কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করেই রেখেছি। এই অবস্থাতে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে 5 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে চিকেনটা কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও অবধি লবণ ব্যবহার করিনি। প্রথমে লবণ ব্যবহার করে দিলে চিকেনের মধ্যে থেকে জল ছেড়ে যেত, তাহলে চিকেনটা ভালোভাবে কষানো হতো না। 5 মিনিট কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে আমি ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন চিকেনটা থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এই অবস্থাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখনই লবণটা ব্যবহার করতে হবে, না হলে জলটা শুকিয়ে গেলে লবণটা ব্যবহার করলে চিকেনের মধ্যে কিন্তু লবণটা ঢুকবে না। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে 5 মিনিট রান্না করতে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। এবার একটু নাড়াচাড়া করে চিকেনটা কষিয়ে নেব। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। আপনারা যদি আর একটু ঝাল খেতে চান তাহলে দিয়ে দিতে পারেন এই সময়েই লাল লঙ্কার গুঁড়ো। আবারও সমস্ত কিছু উপকরণ চিকেনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এই সময় লঙ্কার গুঁড়ো দিয়েছি দেখে ভাববেন না যে লঙ্কার গুঁড়োটা দিয়েছি হয়তো লঙ্কার গুঁড়োটা কষানো হবে না, কিন্তু সেটা একদমই নয়। চিকেনের জলটা মরে যাবার সাথে সাথেই লঙ্কার গুঁড়োটাও খুব ভালোভাবে চিকেনের সাথে কষানো হয়ে যাবে। এবার ব্যবহার করব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করতে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন জলটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর চিকেনটাও ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে যে অর্ধেকটা বেরেস্তা তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা। বেরেস্তাটা দিয়ে ভালোভাবে আবার একটু মিশিয়ে নেব যাতে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এইভাবে বেরেস্তা করে চিকেনটা একবার রান্না করে দেখবেন, খুব সুন্দর একটা টেস্ট আসবে, একদম অন্যরকম একটা স্বাদ আপনারা অনুভব করবেন। এবার ঢাকা দিয়ে আরও 3 মিনিট রান্না করে নিলাম। সবশেষে দিয়ে দিলাম একটু আগে থেকে ভেজে রাখা কয়েক টুকরো আলু। আলুটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আলুটা আমি আগে থেকেই ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তাই খুব একটা সেদ্ধ করার প্রয়োজন নেই, তাই অল্প পরিমাণে একটু জল দিলাম। জলটা আমি খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু চিকেনটা একদম গ্রেভি হবে, বেশি ঝোলঝোল হবে না, তাই জলটা আমি অল্প করেই দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন চিকেনটা একদম রেডি হয়ে গেছে। সবশেষে একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করেই একদম পুরোপুরি রেডি হয়ে গেল সুস্বাদু চিকেন কষা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চিকেনটাকে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো, যাতে চিকেনের মধ্যে ধনেপাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিশে যায়। এবার চিকেনটা সার্ভ করে দেবো। দেখতে পাচ্ছেন চিকেনটা কত সুন্দর দেখতে হয়েছে। আমি চিকেনে কিন্তু খুব একটা তেল মশলা ব্যবহার করিনি। এরকম একটা সুন্দর টেস্টি এবং হেলদি চিকেন কষা রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি চিকেন কষাটা সার্ভ করেছি পোলাওয়ের সাথে। এই রকম সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও আর সাথে চিকেন কষা আর একটু স্যালাড, ব্যাস পুরো জমে যাবে। আমার ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন। বাই।